বাংলাদেশের বিশ্বকাপের ভবিষ্যৎ কি? বাংলাদেশ কি তাদের ম্যাচেসগুলো শ্রীলঙ্কায় গিয়ে খেলবে? Bharat, international cricket council, BCCI and ICC সেই সুযোগটা কি বাংলাদেশকে করে দেবে? গ্রুপের যে চেঞ্জিং, আমরা দাবা খেলায় দেখি না যে ক্যাসলিং করে হচ্ছে চেঞ্জ করা হয়, সেরকম কোনো ঘটনা কি ঘটবে? বাংলাদেশ কি বি গ্রুপে চলে যাবে, সি গ্রুপে বাংলাদেশের জায়গাটায় আয়ারল্যান্ড চলে আসবে? এই যে আলোচনাগুলো হচ্ছিল, আইসিসি বাংলাদেশে এলো গেল, ডিসিশন শেষ পর্যন্ত হলো না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অফিসিয়ালসরা যখন সকল আশা ছেড়ে দিয়েছিল, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অফিসিয়ালসরা যখন মোটামুটি একটা ডিসিশনে চলে গেছে যে বাংলাদেশের হয়তো এই ওয়ার্ল্ড কাপটায় অংশগ্রহণের সুযোগটা আর নেই, কোনো দিক থেকেই নেই, লজিস্টিক্যাল অ্যাডজাস্টমেন্টের যে ধোয়া তোলা হয়েছে বাংলাদেশের সিকিউরিটি এনশোর করার থেকেও যেন সেটাই সবচেয়ে বেশি প্রায়োরিটি হয়ে গেছে বিসিসিআই এবং আইসিসির কাছে। সেই জায়গায় হুট করে আবির্ভাব ঘটেছে পাকিস্তান গভর্নমেন্ট, পিসিবি, মহসিন নাকভির। আমি সবসময় একটা কথা বলি যে মহসিন নাকভি একটা মাল। এই লোকটা এমন এক মাল যে তিনি এশিয়া কাপের ট্রফি যখন দিচ্ছিলেন, ইন্ডিয়ান ক্রিকেটাররা তার হাত থেকে নেবে না, তিনি ট্রফি নিয়ে লকারের মধ্যে সেটা রেখে চাবি মেরে দিলেন, তালা মেরে দিলেন। তার হাত থেকেই শেষ পর্যন্ত ভারতীয় বোর্ড কর্মকর্তাদের নেয়া লেগেছে, সেটা এসিসি সভায়। ট্রফি নিলে আমার হাত থেকে নাও, না হলে দেব না। এই যে মহসিন নাকভি, যিনি ভারতীয় ক্রিকেট বোর্ড, আইসিসি তাদের হিসাব নিকাশকে উলট পালট করে দিতে পারেন, এবারও যেন সেই খেলটা আবার নতুন করে নতুন ডাইমেনশনে নতুন মঞ্চে দেখালেন। পাকিস্তান ক্রিকেট বোর্ড তাদের যে বিভিন্ন সোর্সেসগুলো রয়েছে, জিও নিউজ, পাবলিক নিউজ, বিভিন্ন নিউজ সোর্সেস যেগুলো রয়েছে, যে নিউজ হাবগুলো রয়েছে, তারা জানাচ্ছে they will not participate in the upcoming World Cup যদি বাংলাদেশ অংশগ্রহণ করতে না পারে। আবারও বলছি, they will reconsider regarding the issue of their participation in the upcoming World Cup. যে ওয়ার্ল্ড কাপটা শুরু হতে যাচ্ছে পরের মাসের 7 তারিখ থেকে, পাকিস্তান will reconsider, তারা অংশগ্রহণ করবে কি করবে না, according to the sources and the news agencies of Pakistan PCB, বাংলাদেশের অংশগ্রহণটা নিশ্চিত হচ্ছে কি না সেটার উপর ডিপেন্ড করে। ভয়াবহ পরিস্থিতি, বাংলাদেশকে বিশ্বকাপে আপনার নিতেই হবে, আনলেস বাংলাদেশের গ্রুপ নিয়ে যে কাহিনী তৈরি হয়েছে, বাংলাদেশের পার্টিসিপেটিং যে প্রতিপক্ষরা রয়েছে তাদেরকে নিয়ে যে কাহিনী তৈরি হয়েছে, সকল কাহিনী একদম ডেমোলিশ হয়ে যাবে, আইসিসির রেভিনিউ ফল করবে। কেন বলছি এই আলোচনা? বাংলাদেশ অংশগ্রহণ না করলে ইন্ডিয়ার গোনার টাইম নাই, পাকিস্তান অংশগ্রহণ না করলে ইন্ডিয়া কেন, আইসিসিরও গোনার টাইম বের করতে হবে। টোটাল যে রেভিনিউ এক ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ আয়োজন করে আইসিসি প্রফিট করবে, ব্রডকাস্টার প্রফিট করবে, পুরোটা আকাশ থেকে মাটিতে খসে পড়বে।
ওয়ার্ল্ড কাপের রেভিনিউ 70% কমে যাবে if Pakistan decided not to take part in the upcoming World Cup. Bharat পাকিস্তানকে এক গ্রুপে রাখাই হয়, যতই দেখতে না পারুক, ইন্ডিয়ান বলিউড ইন্ডাস্ট্রি আর আইসিসি চলেই হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান ক্ল্যাশ নিয়ে। সো পাকিস্তান যখন বলছে যে আমি অংশগ্রহণ করব না যদি না বাংলাদেশকে তোমরা তাদের রাইট ডিসিশন মেক করার ক্ষেত্রে হেল্প করো, তখন আইসিসির কোনো কিছু করার নেই। মুখে মুখে অনেক কথা বলতে পারে, অনেক লেটার পাঠাতে পারে, অনেক মেইল করতে পারে, অনেক ধরনের বক্তব্য আসতে পারে, অনেক সমস্যায় তারা রয়েছে, হাত ব্যথা, পা ব্যথা, মাথা ব্যথা, এগুলো কিভাবে সারাবে এই অল্প সময়ের মধ্যে। কিন্তু এন্ড অফ the day ভারতের গ্রুপেও একটা বড় ধরনের ক্যাচাল লাগার অপেক্ষায়, কারণ আপকামিং ওয়ার্ল্ড কাপে ভারত পাকিস্তানের যেই ম্যাচ, পাকিস্তান যদি শেষ পর্যন্ত না খেলে সেই ম্যাচও পোস্টপোন হয়ে যাবে। বাংলাদেশ যদি না খেলে, বাংলাদেশের যে চারটা ম্যাচ রয়েছে সেই চারটা ম্যাচ আলটিমেটলি পয়েন্টলেস বাংলাদেশ থাকবে, অন্য দলকে আপনাকে ওয়াকওভার দেওয়া লাগবে। পাকিস্তান যদি না খেলে ভারত সহ তার প্রতিপক্ষ চারটা দল ওয়াকওভার পাবে। টোটাল 8টা ম্যাচ টেলিকাস্ট হবে না। এই টোটাল 8টা ম্যাচের মধ্যে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ এবং ইন্ডিয়া পাকিস্তানের গ্রুপের খেলা যারা ফলো করে তারা কেউ ওই গ্রুপের খেলা ফলো করবে না। হয় এবার ইন্ডিয়া পাকিস্তান এক গ্রুপে নাই, অথবা থাকার পরেও পাকিস্তান খেলবে না ডিসাইড করছে, ওই গ্রুপের কোনো ভ্যালু থাকে না। বাংলাদেশের সাথে প্রতিপক্ষের যে খেলাগুলো হবে, যতই সাধারণ নির্বাচনের কথা বলুন, এন্ড অফ the day যে মানুষগুলো ক্রিকেটকে গালি দেয়, অনেক বেশি আপসেট হয়, সেই তারা এই মাঠে এসে খেলা দেখে। ভাই, মানুষ অনেক ভালোবাসে ক্রিকেটটাকে, অনেস্টলি গালিগুলো দেয় কষ্ট থেকে। বাংলাদেশের খেলাও রেভিনিউ ফল করবে। 70% of the revenue targeting by the ICC in the upcoming event.